থাম্বনেল দেখে তোমাদের মনে হতে পারে যে পাঁচ বছরে কুড়ি লক্ষ টাকা কি করে এক কোটি সাতাশ লক্ষ টাকা হতে পারে, এটা কি বাস্তব রিটার্ন? অবশ্যই এটা একটা বাস্তব রিটার্ন। অনেক সময়ে ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের অভাবে বা অনেক কিছু জিনিস অজানার জন্য আমরা এ সমস্ত সুযোগ থেকে বঞ্চিত হই। অবশ্যই মিউচুয়াল ফান্ডে এরকম রিটার্ন পাওয়া যায়, অন্তত লাস্ট পাঁচ বছর এরকম রিটার্ন পাওয়া গেছে। এবং এটা ঠিক যে সামনে পাঁচ বছরও যে একই রকমভাবে রিটার্ন পাওয়া যাবে এই নিশ্চয়তা কিন্তু দেওয়া যায় না। আমরা জানি যে মিউচুয়াল ফান্ডে কিন্তু ইনভেস্টমেন্টটা বেসিক্যালি স্টক মার্কেটে বেশি হয়, তাই স্টক মার্কেট নানাভাবে প্রভাবিত হতে পারে, যে কোনো সময় মার্কেট ক্র্যাশ করতে পারে, সেটা অনেক দিন পর্যন্ত চলতে থাকে বা থাকতে পারে। তার জন্য লাস্ট পাঁচ বছরে যে রিটার্ন, সামনে পাঁচ বছরের সিমিলার রিটার্ন পাবো এই নিশ্চয়তা কিন্তু বলা যায় না। তবে একটা লং টার্মে অ্যাভারেজ রিটার্ন আমরা ক্যালকুলেট করতে পারি, যেটা আমরা বলি যে ফিফটিন সিক্সটিন পার্সেন্ট একটা ইয়ারলি রিটার্ন এখান থেকে বা মিউচুয়াল ফান্ড থেকে পাওয়া যেতে পারে। লাস্ট পাঁচ বছরে যে রিটার্ন পাওয়া গেছে, এটা আমরা এখানে দুটো মিউচুয়াল ফান্ডের কথা বেসিক্যালি আলোচনা করব। একটা হচ্ছে মতিলাল ওসওয়ালের মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড, আরেকটা হচ্ছে Quant small cap mutual fund. দুটোই কিন্তু one of the best mutual fund, যেগুলো খুব ভালো রিটার্ন দিয়েছে। এখানে আমরা দুটো ক্যালকুলেট করব, একটা হচ্ছে এসআইপি ক্যালকুলেশন, আরেকটা হচ্ছে লামসাম ক্যালকুলেশন। প্রথমে আমরা দেখি এসআইপি ক্যালকুলেশন কেমন হয়। এসআইপি ক্যালকুলেশনের জন্য আমরা যে রিটার্ন আমরা এখানে দেখব সেটা হচ্ছে এক্সআইআরআর, অর্থাৎ এক্সআইআরআর অর্থাৎ extended internal rate of return, এর সাহায্যে আমরা এসআইপির ইয়ারলি রিটার্ন ক্যালকুলেট করি। যদি কেউ দু হাজার কুড়ি সালে জুলাই মাস থেকে প্রতি মাসে দশ হাজার টাকা করে ইনভেস্ট করতো, তাহলে তার এক্সআইআরআর রিটার্ন অর্থাৎ ইয়ারলি রিটার্ন পেত thirty one point seven percent. এবং যদি কেউ প্রতি মাসে দশ হাজার টাকা করে ইনভেস্ট করতো, এখন তার ইনভেস্টেড অ্যামাউন্ট দাঁড়াতো ছয় লক্ষ টাকা এবং সেই টাকাটা এখন তার ভ্যালু দাঁড়াতো fourteen point three seven lakhs, অর্থাৎ চৌদ্দ লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। এটা কিন্তু অবশ্যই একটা ভালো রিটার্ন। আমরা এখন দেখব এই এসআইপিতে যদি কেউ দশ বছর এই মিউচুয়াল ফান্ডে অর্থাৎ মতিলাল ওসওয়াল মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে দু হাজার পনেরো সাল থেকে অর্থাৎ পনেরো সালে জুলাই মাস থেকে কেউ প্রতি মাসে দশ হাজার টাকা করে ইনভেস্ট করতো, তাহলে এখন তার ইনভেস্টেড অ্যামাউন্ট দাঁড়াতো বারো লক্ষ টাকা এবং তার ভ্যালু দাঁড়াতো কাছাকাছি ছেচল্লিশ লক্ষ আটান্ন হাজার টাকা। তার মানে এটার যদি আমরা এক্সআইআরআর রিটার্ন ক্যালকুলেট করি তাহলে তেইশ পার্সেন্ট ইয়ারলি রিটার্নের সঙ্গে এই রিটার্নটা দিয়েছে এবং এই এসআইপি রিটার্ন তেইশ পার্সেন্ট দিয়েছে এবং অবশ্যই এটা একটা ভালো রিটার্ন হিসাবে আমরা বিবেচনা করতে পারি। এখন আমরা কথা বলবো এই ফান্ডেরই লামসাম অ্যামাউন্টের দিকে। এই ফান্ড অর্থাৎ মতিলাল ওসওয়াল মিড ক্যাপে যদি কেউ দু হাজার কুড়ি সালে জুলাই মাসে একসঙ্গে অ্যাট এ টাইম কুড়ি লক্ষ টাকা ইনভেস্ট করতো তাহলে তার রিটার্ন পেত কাছাকাছি thirty seven point eight percent. এখানে বলে রাখা ভালো, এই যে রিটার্নের কথা আমরা বললাম, লামসাম অ্যামাউন্ট আমরা রিটার্ন ক্যালকুলেট করি সিএজিআর রিটার্ন দেখে, অর্থাৎ সিএজিআর অবশ্যই একটি ইয়ারলি রিটার্ন। সিএজিআর রিটার্ন অর্থাৎ কম্পাউন্ডিং অ্যানুয়াল গ্রোথ রেট, এবং এই ফান্ডের লাস্ট পাঁচ বছরে C A G R return thirty seven point eight percent. যদি কেউ দু হাজার কুড়ি সালে জুলাই মাসে কুড়ি লক্ষ টাকা অ্যাট এ টাইম ইনভেস্ট করতো, এখন তার ভ্যালু গিয়ে দাঁড়াতো কাছাকাছি নিরানব্বই লক্ষ বা এক কোটির কাছাকাছি। এটা কিন্তু হিউজ একটা রিটার্ন। এবং যদি কেউ দু হাজার পনেরো সালে কুড়ি লক্ষ টাকা ইনভেস্ট করতো এই ফান্ডে, অর্থাৎ অ্যাট এ টাইম কুড়ি লক্ষ টাকা লামসাম অ্যামাউন্ট ইনভেস্ট করতো, এখন তার ইনভেস্টেড অ্যামাউন্ট দাঁড়াতো এক কোটি নয় লক্ষ টাকা। এবং যার সিএজিআর রিটার্ন যদি আমরা দেখি eighteen point five five percent. এখানে একটা জিনিস লক্ষ্য করার মতো যে লাস্ট পাঁচ বছরে রিটার্ন দিয়েছে thirty seven point eight percent এবং দশ বছরের রিটার্ন কিন্তু eighteen point five five percent. অর্থাৎ অবশ্যই এখানে একটা জিনিস ক্যালকুলেট করা উচিত, একটা জিনিস আমাদের মাথায় রাখা উচিত যে এই রিটার্নটা কিন্তু সবসময় সমান থাকে না। পাঁচ বছরের রিটার্ন এবং দশ বছরের রিটার্নের মধ্যে অনেকটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। এবং এই মিউচুয়াল ফান্ডের যে সমস্ত স্টকে ইনভেস্ট রয়েছে সেটা হচ্ছে কোফোর্জে সবচেয়ে বেশি যেটাতে ইনভেস্ট রয়েছে Coforge limited, Max Health, Trent, Dixon, Kalyan Jewellers এবং পলিক্যাপের মতো লার্জ ক্যাপ ফান্ডেও। আমরা জানি যে মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডেও কিছু কিছু লার্জ ক্যাপেও ইনভেস্ট থাকে। এখন আমরা কথা বলবো কোয়ান্ট স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের কথা, যেটা শুধু লাস্ট পাঁচ বছর নয়, লাস্ট দশ বছরে খুব ভালো রিটার্ন দিয়েছে, সেটা এসআইপিতে বা লামসামে যে কোনো রিটার্নে যদি আমরা দেখি। যদি আমরা এসআইপি রিটার্ন আমরা দেখি দু হাজার কুড়ি সালে জুলাই মাস থেকে যদি কেউ প্রতি মাসে দশ হাজার টাকা করে এই কোয়ান্ট স্মল ক্যাপে এসআইপি করতো প্রতি মাসে, তাহলে তার এক্সআইআরআর রিটার্ন পেত উনত্রিশ থেকে তিরিশ পার্সেন্ট এবং টোটাল সিক্স লাখ বা ছয় লক্ষ টাকার ইনভেস্টেড অ্যামাউন্টটা এখন ভ্যালু দাঁড়াতো বারো থেকে সাড়ে বারো লক্ষ টাকা।
এবং এটা অবশ্যই একটি ভালো রিটার্ন। এবং যদি দশ বছরে আমরা রিটার্ন দেখি, দু হাজার পনেরো সালের জুলাই মাস থেকে যদি কেউ প্রতি মাসে দশ হাজার টাকা করে ইনভেস্ট করতো এসআইপিতে, তাহলে এখন তার অ্যামাউন্ট দাঁড়াতো, অর্থাৎ ইনভেস্টেড অ্যামাউন্ট দাঁড়াতো বারো লক্ষ টাকা, যেটার ভ্যালু বা ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়াতো কাছাকাছি চল্লিশ দশমিক পাঁচ লক্ষ টাকা। অবশ্যই যদি আমি এক্সআইআরআর রিটার্ন আমরা দেখি, অর্থাৎ ইয়ারলি রিটার্ন এই এসআইপির আমরা দেখি, তাহলে তেইশ থেকে পঁচিশ পার্সেন্ট এই রিটার্নটা দিয়েছে। এখন আমরা কথা বলবো লামসাম অ্যামাউন্টে। লামসামে যদি কেউ কোয়ান্টে ইনভেস্ট করতো দু হাজার কুড়ি সালে জুলাই মাসে যদি কেউ কুড়ি লক্ষ টাকা ইনভেস্ট করতো, এখন তার অ্যামাউন্ট দাঁড়াতো এক কোটি সাতাশ লক্ষ টাকা। আমরা জানি লামসাম অ্যামাউন্টের রিটার্ন আমরা ক্যালকুলেট করি সিএজিআর, সিএজিআর অর্থাৎ কম্পাউন্ডিং অ্যানুয়াল গ্রোথ রেট দ্বারা। এই কোয়ান্ট স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে লাস্ট পাঁচ বছরে সিএজিআর দিয়েছে ফর্টি ফাইভ পার্সেন্ট, যেটা সর্বোচ্চ যদি অন্যান্য মিউচুয়াল ফান্ডের সঙ্গে তুলনা করি। এবং যদি কেউ কুড়ি লক্ষ টাকা ইনভেস্ট করতো, তাহলে তার এখন অর্থাৎ এই পাঁচ বছরে অ্যামাউন্ট দাঁড়াতো এক কোটি সাতাশ লক্ষ টাকা। এবার আমরা লামসামে আমরা দশ বছরের রিটার্ন দেখব। যদি কেউ কোয়ান্ট স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে দু হাজার পনেরো সালে জুলাই মাসে অ্যাট এ টাইম কুড়ি লক্ষ টাকা ইনভেস্ট করতো, তার অ্যামাউন্ট দাঁড়াতো এখন এক কোটি বত্রিশ লক্ষ টাকা, যেটার সিএজিআর রিটার্ন কুড়ি দশমিক আট চার পার্সেন্ট। অর্থাৎ একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবে যে যে রিটার্নটা পাঁচ বছরে যেখানে আমরা সিএজিআর পাচ্ছি পঁয়তাল্লিশ পার্সেন্ট, যখনই দশ বছর আমরা ক্যালকুলেট করছি সেটা কিন্তু অর্ধেক থেকেও কম হয়ে যাচ্ছে। অর্থাৎ সবসময় এই পাঁচ বছরের যে রিটার্নটা পাওয়া গেছে সেটা সবসময় নাও থাকতে পারে। আমরা এই রিটার্নটা এক্সপেক্ট করব না, কিন্তু এরকম রিটার্ন কিন্তু দিয়েছে, এটাই বাস্তব। এবং এই কোয়ান্ট স্মল ক্যাপে যে সমস্ত স্টকে ইনভেস্ট রয়েছে সেগুলো হচ্ছে রিলায়েন্স এবং জিও ফাইন্যান্স। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রিলায়েন্স এবং জিও ফাইন্যান্স কিন্তু অবশ্যই একটি লার্জ ক্যাপ একটি স্টক, কিন্তু এটা একটা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড। কিন্তু এই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডেও কিন্তু লার্জ ক্যাপে ইনভেস্ট রয়েছে, অর্থাৎ রিলায়েন্স এবং জিও ফাইন্যান্সের মতো লার্জ ক্যাপে ইনভেস্ট রয়েছে। আরবিএল ব্যাংকে ইনভেস্ট রয়েছে, আদানি পাওয়ার এবং আদানি এন্টারপ্রাইজেও এখানে ইনভেস্ট রয়েছে। অবশ্যই তোমরা বুঝতে পারলে এবং দেখলে যে লাস্ট পাঁচ বছর এবং দশ বছরে আমরা এসআইপি রিটার্ন এবং লামসাম রিটার্ন আমরা দেখলাম। তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে বা জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। অবশ্যই তোমরা কমেন্ট করবে যদি কিছু তোমাদের জানার থাকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।